নমস্কার, আমি কবিতা চ্যাটার্জি। আজকে ধনে পাতার বড়া ভাজা নিয়ে এসেছি। এই ধনে পাতার এইরকম বড়া ভাজা থাকলে ডাল ভাতের সাথে কিংবা বিকেলের চায়ের সাথে খুব ভালো জমে যাবে। আর দেরি না করে শুরু করি। এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমার কাটা হয়ে গেছে। যে লঙ্কাগুলি লাল হয়ে যায় রেখে রেখে সেগুলিও আমি কেটেছি, আর সবুজ লঙ্কাও কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আন্দাজ করে একটু হলুদ। এখন দেব ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ। তারপরে আন্দাজ করে লবণ দিয়ে দেব। আর এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, তা হাফ বাটি বেসন প্রথম দেব, এটাকে মিক্স করে নেব। তারপরে আবার হাফ বাটি বেসনটা দিয়ে দেব। লাগছে লাগবে বেসন। এই যে হাফ বাটি রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নেব। দরকার পড়লে সামান্য একটু জল দেব। এই যে সামান্য জল দিয়েছি, বেশি জল একদম দেব না একসাথে, কেন কি ধনে পাতা একটু জল ছাড়বে। লবণ দিয়েছি। এই যে অল্প অল্প করে এক এক চামচ করে আমি জল দিচ্ছি আর মাখতে যাচ্ছি। এই যে মাখা হয়ে গেছে খুব সুন্দর আমার। এখন এগুলিকে বড়া ভেজে নেব। এটাকে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি, খুব সুন্দর এটা সেট হয়ে গেছে। আর এই যে এদিকে তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, এখন এটাকে বড়া দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। আর এত ভালো হয় এই ধনে পাতার বড়া, আমাকে তো এত ভালো লাগে যে আমি কি বলবো, প্রকাশ করতে পারি না। আমি দুপুরবেলায় ডাল ভাতের সাথেও নিয়ে নেই পাতে, কিংবা চায়ের সাথে স্ন্যাক্সের মতনও এটাকে ইউজ করি। আপনারাও সেরকম করবেন, খুব ভালো লাগে। গরম গরম বড়া ভাজা ধনে পাতার আর গরম গরম এক কাপ চা, আহ কি ভালো বিকেলে চায়ের আড্ডাটা জমে যায় না যে বলার মতন না। আর আমাদের বাঙালিদের মধ্যে তো ডাল ভাতের সাথে একটা ভাজা অবশ্যই চাই, আমরা কিছু না কিছু ভেজে নেই তার সাথে। শীতের সময় তো ধনে পাতার আর অভাব নেই, অনেক বাজারে পাওয়া যাচ্ছে এখনে। আর তো এরকম ধনে পাতার বড়া করে নেবেন সাথে ডাল ভাতের সাথে, দেখবেন কি ভালো লাগে, খুব ভালো লাগে একদম। এই বড়া ভাজাটা এত মুখরোচক একটা খাবার, একবার করে দেখবেন। আরেকটা কথা, এই বড়া ভাজাটা অনেক মুচমুচে তৈরি হয়, যার জন্যে চায়ের সাথে তো অনেক বেশি ভালো লাগে, আর ডাল ভাতের সাথেও অনেক ভালো লাগে। এই দেখুন ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। এই ধনে পাতার বড়া ভাজাটা আপনারা দুপুরবেলা লাঞ্চে ডাল ভাতের সাথেও ইউজ করতে পারেন, কিংবা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্সের মতনও এটাকে ইউজ করতে পারেন। খুব ভালো লাগবে, দুটোর সাথেই খুব ভালো জমে যাবে। আর বিকেলে চায়ের সাথে থাকলে এরকম গরম ভাজা আর এক কাপ চা, বিকেলের আড্ডাটা খুব ভালোভাবে জমে যাবে। আমি আবার আসছি, বাই বাই।